প্রিয় প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেসব ভাইয়েরা সহবাস করতে গেলে বউয়ের কাছে লজ্জিত হন, দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, সেই সব ভাইদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই ভিডিওতে গাছটির সঠিক ব্যবহার বলে দিব। আপনারা যদি সঠিক নিয়মে এই গাছটি ব্যবহার করেন তাহলে আপনারা দীর্ঘ সময় সহবাস করতে পারবেন এবং আপনার এই সহবাসের অক্ষমতা চিরতরে দূর হয়ে যাবে। তার আগে আপনাদেরকে বলে নেই, যেসব ভাইয়েরা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বা শারীরিক অসুস্থতায় বিভিন্ন ওষুধ সেবনের কারণে যাদের মেশিন পাকা হয়ে গেছে, মেশিন ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে অথবা মেশিনের আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে, যেসব ভাইয়েরা সহবাস করতে গেলে 1 থেকে 2 মিনিটের ভিতরেই যাদের পানি চলে আসে, যেসব ভাইয়েরা বউয়ের কাছে লজ্জিত হন, বউ যাদেরকে কাপুরুষ বলে ডাকে, সেই ভাইদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে এর সঠিক নিয়ম বলার আগে গাছটির সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দেই। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে ভাট গাছ। এটি বিভিন্ন বন জঙ্গলে, রাস্তার ধারে, নদীর পাড়ে অথবা বিভিন্ন পতিত জমিতে গাছটি দেখতে পাবেন। আপনারা চাইলে সহজেই এই গাছটি খুঁজে পাবেন। বন্ধুরা, আপনারা এই গাছটি ব্যবহার করার সঠিক নিয়ম হলো, আপনারা প্রথমে বাজার থেকে একটি তাবিজ ও লাল সুতা নিয়ে আসবেন। তারপর একজন কবিরাজ অথবা হেকিমের কাছ থেকে বা একজন হুজুরের কাছ থেকে অনুমতি নেবেন। তারপর শনিবার অথবা মঙ্গলবার ফজরের নামাজের পর সূর্য ওঠার পূর্বেই এক শ্বাসে এই গাছটি তুলে নেবেন। তারপর এই শিকড়গুলো ধুয়ে এখান থেকে একটু শিকড় তাবিজের ভিতর দিয়ে তাবিজের মুখটি মোম গলে বন্ধ করে দিবেন। তারপর তাবিজটি লাল সুতা দিয়ে কোমরে বেঁধে নেবেন। বন্ধুরা, এর 3-4 ঘন্টা পরেই সহবাস করতে গেলে আপনারা দেখতে পারবেন এই গাছটির কি আশ্চর্য ক্ষমতা। আপনারা তখন দীর্ঘ সময় সহবাস করতে পারবেন এবং আপনার মেশিন লোহার মতো শক্ত হয়ে যাবে। আপনার বউ আপনাকে টাইগার পুরুষ, বীর পুরুষ বলে স্বীকার করে নেবে, আপনার কাছে মাপ চাইবে, আপনার পায়ে ধরবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।